আসসালামু আলাইকুম। নতুন বাটারফ্লাই সেলাই মেশিন অনলাইনে হোম ডেলিভারি দেওয়া হলো আট হাজার নয়শো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। কোনো কাস্টমার কাছ থেকে আমরা অগ্রিম এক টাকাও নিচ্ছি না। মেশিন সম্পূর্ণ ডেলিভারি দেওয়ার পর সম্পূর্ণ সেলাই মেশিনটি আমরা সম্পূর্ণ টাকা পেমেন্ট নিই। আমাদের মালের কোয়ালিটি সম্পূর্ণ দেখতে চাইলে আমরা সম্পূর্ণ ফিটিং করে চেক করার পর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিই। কোনো কাস্টমার কাছ থেকে এক টাকাও নিতে হয় না। আমরা মাল দেওয়ার পর সে কাস্টমার সম্পূর্ণ মাল পাওয়ার পর আমাদের কাছে অর্ডার করবে। ডোম ইনো। এখন আমাদের টিম দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি খুলে চেক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিই। আপনারা চাইলে আমাদের মালের কোয়ালিটি সম্পূর্ণ দেখবেন, আমাদের মেশিনের কোয়ালিটি কেমন। আর আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ছাড়া কোনো মেশিন পেমেন্ট করি না। সারা বাংলাদেশের মধ্যে আমরা অরিজিনাল সেলাই মেশিনগুলো প্রতিটি বাড়িতে হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। আর আমাদের দোকানে প্রতিটি কার্ডে লেখা আছে যে নকল পণ্য ধরিয়ে দিতে পারলে সম্পূর্ণ ডাবল টাকা পাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ অরিজিনাল সেলাই মেশিনগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল সেলাই মেশিনগুলো নিতে পারবেন। আমরা সম্পূর্ণ ইনটেক প্যাকেট খুলে কাস্টমারকে চালিয়ে চেক করে সম্পূর্ণ বুঝিয়ে দেব। আপনারা চাইলে আমাদের কাছে অরিজিনাল সেলাই মেশিনগুলো নিতে চাইলে সম্পূর্ণ আমাদের দোকানে সরাসরি আসবেন, অথবা আমার নাম্বারে কল করলে আপনার বাসার লোকেশন দিলে সম্পূর্ণ সেলাই মেশিনটি পৌঁছে যাবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। আপনারা কোনো কাস্টমারকে, কোনো দোকানদারকে অগ্রিম এক টাকা দেবেন না, মাল পাওয়ার পর দিবেন। আর সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট যাচাই বাছাই করে কিনবেন। আল্লাহ হাফেজ।